গরিবের টাকা, রাস্তার টাকা, ঘরের টাকা, এইসব নিয়েই তো ওরা মানে খেলাধুলা মেলায় মেতে থাকে সব সময়।
পয়সা খাতি পারি না, তা অন্তত পাথর মাথর খাই।
শওকত মোল্লার নেতৃত্বে বলছে যেখানে রাস্তার কাজ হচ্ছিল সেই ভাঙড়ে আজ মারাত্মক অভিযোগ, বলে এই টাকা নিয়ে নাকি খেলা দিচ্ছে শওকত মোল্লা, এমনই অভিযোগ করছে, এই টাকা ভাগ করে, কি বলবেন?
এটা তো স্বাভাবিক, ওনাদের কাজটাও তো এইরকম, মানুষের মানে গরিবের টাকা, রাস্তার টাকা, ঘরের টাকা, এইসব নিয়েই তো ওরা মানে খেলাধুলা মেলায় মেতে থাকে সব সময়।
এই যে রাস্তার পিচ দেখছি, একটা বাচ্চা ছেলে তুলছে, হাত দিয়ে হাত দিচ্ছে, উঠে যাচ্ছে, কি বলবেন?
এরা তো রাস্তায় পিচ দিচ্ছে না, এরা তো খেলা করছে, রাস্তা রাস্তার মতো হচ্ছে। আমরা সর্বপ্রথম যখন আমাদের খন্যের পোল থেকে যখন রাস্তার কাজ চালু করে, আমরা ম্যানেজারকে বলেছিলাম যে আমাদের শিডিউলটা দেখাও, শিডিউল অনুযায়ী রাস্তার কাজ করো।
শিডিউল দেখাতে চাইলে কার নাম করছে?
হ্যাঁ, আমাদের দেখাতে যখন চেয়েছি শিডিউলটা, তখন একজন বলল আমাদেরকে যে শওকাত মোল্লা শিডিউল দেখে নিয়েছে। আমরা তখন বললাম শওকাত মোল্লা যদি শিডিউলটা দেখে নেয় তাহলে তোমরা লিখিত দাও যে শওকাত মোল্লা শিডিউল দেখলে আর কাউকে দেখতে হবে না, লিখিত দাও, তারপর আমরা ব্যবস্থা নিচ্ছি। তখন ওনারা আবার এসে বলল যে ভুল হয়ে গেছে। বলি ঠিক আছে, ভুল যখন করেছো শিডিউলটা দেখাও, তারপর কাজ চালু করো। আমাদের কথা অপেক্ষা করেও ওনারা কাজ চালু করেছিল এই সাইডটা এসে, ও সাইডটা কাজ বন্ধ করে এই সাইডে এসে কাজ করেছে।
এই তো যে মারাত্মক অভিযোগ, রাস্তার পিচ উঠে যাচ্ছে, তো বহুত টাকা তাহলে দুর্নীতি হয়েছে বলে।
হ্যাঁ, দুর্নীতি এতে তো প্রচুর হয়েছে, দুর্নীতি না হলেই রাস্তাটা এরকম হয়। আমরা যেটা শুনলাম শিডিউলে আছে 12 ফুট রাস্তা হবে, সেই জায়গায় দেখছি কোনো জায়গায় 10 ফুট, কোনো জায়গায় 11 ফুট, কোনো জায়গায় 10.5 ফুট, কোনো জায়গায় 9 ফুট, এইভাবে রাস্তার কাজ হচ্ছে। শুধু তাই না, পিচ করার আগে সাইডে যে ড্রেন হয়, যে পাইলানে মাটি দিতে হয়, সেই মাটি দিয়ে তারপর রাস্তার পিচের কাজ চালু করতে হয়। আমরা দেখেছি সাইডে পাইলানে কোনো মাটি না দিয়ে রাস্তার পিচের কাজ চালু করেছিল, সেটা আমরা বাধা দিয়েছিলাম, সাইডে পাইলানে মাটি দাও, তারপর রাস্তার কাজ পিচের কাজ চালু করো। এটা হলো ভাঙড়, আর ভাঙড় হলো শানপুকুর, এটা শানপুকুর অঞ্চল। শানপুকুর অঞ্চলে কোনো সওগাত, কোনো টিএমসির কোনো নেতা এখানে কাজ হবে না, এখানে যা হবে আইএসএফ, ঠিক আছে। আজকে কাজ এত দুর্নীতি করেছে যে সাধারণ মানুষ হাত দিয়ে তুলছে, রাস্তার ময়লাগুলো উঠে যাচ্ছে।
কি বলেন, এই এরা
আপনারা ওই সাইডে দেখেন।
পয়সা খাতি পারি না, তা অন্তত পাথর মাথর খাই।
রাস্তা উঠে যাচ্ছে তো
ও কি করা যাবে আর, এই হিসাবে এই আমরা এই শিকড়ের মতন করে খাচ্ছি, কি করব?
কি বলবেন এখন?
কি বলবো, মানে এত দুর্নীতি হলে মানুষ সহ্য করতে পারে নাকি?
কার এখানে শওকত মোল্লার নাম হচ্ছিল কি সঠিক? কি শওকত মোল্লার নেতৃত্বে হচ্ছে? শওকত মোল্লা ভাঙড় দায়িত্ব পেল।
অগাধ হচ্ছে কি কে হচ্ছে ওসব তো আমাদের দায়িত্ব না। আমাদের দায়িত্ব হলো আমাদের এলাকায় কে কাজ করছে।